এবং আলমের সব ধরনের চিকিৎসার দায়িত্ব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় উনি গ্রহণ করেছেন। তো
চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আলমের যে সুচিকিৎসা যেভাবে হয় সেই ব্যাপারেই কিন্তু আমাদেরকে পাঠিয়েছেন, সেটার দায়িত্ব নিয়েছেন। এবং আমরা, আপনারা দেখেছেন, এখানে তিনটা ডিপার্টমেন্টের প্রফেসররা ছিল, তারপর উপপরিচালক ছিল। আমরা ওইগুলো শেষ করে এখন ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের যে পরিচালক সাহেব, ওনার সাথে আমরা কথা বলে আসলাম এবং উনিও দেখলাম যে এই ব্যাপারে উনি অবহিত এবং উনিও তার চিকিৎসার সুনজর দিচ্ছেন এবং কিভাবে তাকে সুস্থ করা যায় সে ব্যাপারে উনি ওনার যে অধীনস্থ যে ডাক্তার ওনাদের সাথে আলাপ করেছেন। এবং আমরা যখন রুমে আলাপ করি তখনও কিন্তু এখানে কার্ডিওলজির head of the department Mokhles সাহেব ছিলেন, উপপরিচালক সাহেব ছিলেন এবং আমাদের এই ব্রিগেডিয়ার সাহেব উনি আবার ওই আলমের যাতে সুচিকিৎসা হয় সে ব্যাপারে ওনাদেরকে আবারও নির্দেশনা দিয়েছেন। অর্থাৎ আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে বিষয়টি যেভাবে গুরুত্ব দিয়েছেন, হাসপাতাল কর্তৃপক্ষ ঠিক একইভাবে গুরুত্ব দিয়েছে এবং আমরা আশা রাখি আমাদের এই যুবদল নেতা অচিরেই সুস্থ হবে। এবং যেটা ইতিমধ্যেই আমি বলেছি যে ডায়াগনোস হচ্ছে, রোগ নির্ণয় করতে হবে যে কোথায়, সেই রোগ নির্ণয়ের জন্য যে এমআরআই এবং ইকো, এটা করার পরে কিন্তু তার চিকিৎসা আরও গতি পাবে। এখন কিন্তু অলরেডি চিকিৎসা শুরু হয়ে গেছে, কিন্তু এই চিকিৎসা আরও বেগবান করার জন্য এই যে ডায়াগনোস যেটা, এই দুটো করার পর কিন্তু তার ইনশাল্লাহ সে সুস্থ হয়ে সারিয়ে উঠবে। এখানে আমাদের মহানগর বিএনপির সহসভাপতি জিয়াউল হক জিয়া ছিলেন, সহসভাপতি আব্দুল হাকিম ছিলেন, আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক মির্জা লিটন ছিলেন, তারপরে আমাদের স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক শেখ কবির আহমদ ছিলেন, আমাদের এখানে যুবদলের জেলার সভাপতি অ্যাডভোকেট মমিন ইসলাম মমিন, আমাদের যুবদলের সাধারণ সম্পাদক জেলার মকসুদ আহমদ, আমাদের যুবদল নেতা রাজু সহ আমাদের স্বেচ্ছাসেবক দলের আরেকজন ছিল, অত্র ওয়ার্ডের আহ্বায়কও ছিল। তা মোটামুটি আমরা আসলে সকল নেতাকর্মীদেরকে আমরা বলিনি, কারণ সেটা এখানে হচ্ছে হাসপাতাল, এখানে আমরা যে শত শত নেতাকর্মী নিয়ে আসবো তা না, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, মকসুদকে বলা হয়েছে, অ্যাডভোকেট মমিন ইসলাম মমিনকে বলা হয়েছে, আমাকে বলা হয়েছে, আমরাই মূলত আসছি। তার সাথে হয়তো সোনিয়ারা আসছে, আমরা কাউকে বলিনি এখানে আসার জন্য। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন এবং বিশেষ করে আপনাদের এই সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা দেখছেন, আপনারা দোয়া করবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান শুধু আলমের চিকিৎসার খবর নেন না, এটা দীর্ঘ এক যুগের উপর থেকে, এক যুগের উপর থেকে বাংলাদেশের কোথাও শুধু আমাদের দলীয় নেতাকর্মী না, দলীয় নেতাকর্মীর বাইরেও কোনো অসহায় দুস্থ মানুষ যদি কেহ চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে অথবা খাদ্যের অভাব, যেখানেই কিন্তু অসহায় সংবাদ পেচ্ছেন, সেখানেই কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সুদূর যুক্তরাজ্য থেকে কাজ করছেন। আপনারা দোয়া করুন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এর সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু।
আমাদের সর্বোচ্চ সহায়তা আছে। আমরা প্রশাসনের সহায়তায় বিভিন্ন ডিপার্টমেন্টের, ইতিমধ্যে আপনারা জানেন, বিভিন্ন ডিপার্টমেন্টের প্রফেসরদের সমন্বয়ে, ডিপার্টমেন্টের হেড অফ ডিপার্টমেন্টের সমন্বয়ে আমরা উচ্চ পদস্থ একটা কমিটি গঠন করেছি।
ওনাদের মতামতের বিনিময়ে আমাদের চিকিৎসা কার্যক্রম চলছে। আমাদের এই মুহূর্তে প্ল্যান হলো যে MRI of brain, যেটা দিয়ে আমরা ডিফারেন্সিয়েট করতে পারবো তা ওনার ব্রেইনে যে স্ট্রোক আছে, স্ট্রোকটা কোথায়, কেমন, কীভাবে আছে, আদার কোনো সমস্যা আছে কিনা, এবং ওনার যে বা সাইকোলজিক্যাল অবস্থা বোঝার জন্য আমরা সাইকিয়াট্রিস্ট রেখেছি। আমরা আশা রাখছি ওনার যে অবস্থাটা আরও ভালো দিকে যাবে। আপনারা সবাই দোয়া করবেন। আমাদের পরিচালনার পক্ষ থেকে এবং প্রশাসনের সবার পক্ষ থেকে, ব্যক্তিগত আমার পক্ষ থেকে আমরা সবাই সচেষ্ট আছি ইনশাল্লাহ।
বিভাগীয় প্রধান ডক্টর মোস্তফা হোসেন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। আমরা এই রোগীকে যে সেবার সুযোগ পেলাম, হাসপাতাল কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক বিভিন্ন বিভাগের সংশ্লিষ্ট এই রোগীর জন্য যে যে বিভাগ দরকার, সেই সংশ্লিষ্ট বিভাগের বিভাগীয় প্রধানগণ আজকে মেডিকেল বোর্ডে একত্রিত হয়ে কিছু সিদ্ধান্ত নিয়েছেন। ওনার চিকিৎসাটা কিছুটা পরিবর্তন করেছেন এবং ওনার কিছুটা পরিবর্তন আমরা পাচ্ছি। আমরা আশা করি ওনার শারীরিক স্থিরতা কিছুটা আসার পরে আমরা এমআরআইটা যদি করতে পারি, আমরা ওনার ব্রেনের যে অস্বাভাবিকতা বা কোনো সমস্যা থাকলে সেটা আরও নিশ্চিত করতে পারবো। এটা পাওয়ার পরেই আমরা আশা করি আমাদের চিকিৎসাটাকে আরও মোর প্রিসাইজ এবং সুনির্দিষ্ট করতে পারবো এবং আমরা রোগীর উন্নতি আশা করছি। আমরা সবার সহযোগিতা কামনা করছি, সবাই দোয়া করবেন। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি। এমআরআই রিপোর্ট পাওয়ার পরে এমআরআইতে ব্রেনের কী অবস্থা দেখে আমরা আশা করি একটা সিদ্ধান্তে আসতে পারবো। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা এই সিলেট বিভাগে আপনাদের সবার সহযোগিতায় এবং কর্তৃপক্ষের নির্দেশনায় আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব। যদি মনে হয় যে এটা এখানে সম্ভব না, আমরা সেটা ঢাকায় ওনার যে সমস্যা অনুযায়ী সুনির্দিষ্ট হাসপাতালে আমরা রেফার করব।
আমাদের আলী আহমদ আলম যুবদলের জয়েন্ট সেক্রেটারি, জেলা যুবদলের, উনি দীর্ঘদিন থেকে অসুস্থ এবং আমাদের বিগত আন্দোলন সংগ্রামে সক্রিয় অংশগ্রহণ করেছিলেন। হাসিনা বিরোধী আন্দোলনে উনি সক্রিয় ছিলেন, জুলাই আগস্ট আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখেছিলেন। ওনার 22 সালে একটি বাইপাস সার্জারি হয়, সেখান থেকে মূলত ওনার প্রবলেম। এই প্রবলেম থেকে আমরা যতটুকু জানতে পেরেছি ওনার ব্রেন স্ট্রোক হয়েছে। এর আগেও একবার হয়েছিল, আমরা ট্রিটমেন্ট করিয়েছি। এখন আমরা ফেসবুকের মাধ্যমে আমরা গত পরশুদিন আমরা এসেছিলাম মেডিকেলে, এসে আমরা দেখেছি। আমাদের এটা দেখে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জানতে পেরেছেন আমাদের যুবদলের একজন নেতা অসুস্থ, উসমানী মেডিকেল হাসপাতালে রয়েছেন। উনি আমাদের সাথে আলাপ আলোচনা করে দায়িত্ব নিয়েছেন, আলমের ট্রিটমেন্ট উনি নিজেই করাবেন। আমরা সেই প্রেক্ষিতে আমাদের জেলা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেনের নেতৃত্বে আমরা এখানে এসেছি। এখানে এসে আপনারা দেখতে পেয়েছেন আমাদের উসমানী মেডিকেলের সকল ডাক্তাররা অত্যন্ত আন্তরিকতার সহিত ওনার ট্রিটমেন্টে খোঁজখবর নিচ্ছেন বা আজকে সকাল থেকে ওনারা তৎপর হয়ে বিভিন্ন পদক্ষেপ নিয়েছেন। এখন আমাদের সাথে ওনারা রয়েছেন। সম্ভবত ওনার একটা এমআরআইটা হয়ে গেলে আমরা বিস্তারিত জানতে পারবো তার ফার্দার ট্রিটমেন্ট কিভাবে হয়।
ইনশাআল্লাহ আমরা সুস্থতা কামনা করি এবং সকলের কাছে দোয়া চাচ্ছি যে আলম যেন সত্যি ফিরে এসে আমাদের মাঝে আবার সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারে।
বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সবাই জানতে পেরেছি এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব যখনই এটা ওনার দৃষ্টিতে পড়ে, সাথে সাথে উনি আমাদেরকে ফোন করে নির্দেশনা দেন যে আলমের সব ধরনের চিকিৎসার ব্যবস্থা করার জন্য। তো এই নির্দেশনা পাওয়ার সাথে সাথে আমি ব্যক্তিগতভাবে ওর সহধর্মিণীর সাথে ফোন করে আমি ওকে জানাই যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ওনাকে সালাম দিয়েছেন এবং আলমের সব ধরনের চিকিৎসার দায়িত্ব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় উনি গ্রহণ করেছেন। তো এটা শোনার সাথে সাথেই আলহামদুলিল্লাহ বলেছে আলমের সহধর্মিণী। এবং আমি গতকালকে ঢাকায় অবস্থান করেছিলাম, ঢাকা থেকে কালকে রাত্রে আমি লাস্ট ফ্লাইট সিলেট আসি। তো কালকে রাত্রে আসার সাথে সাথে ঢাকা গুলশান অফিস থেকে আমাদের সিনিয়র নেতা, আমাদের বড় ভাই, মহানগর বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক জনাব এমদাদ হোসেন চৌধুরী ভাইকে গুলশান অফিস থেকে ফোন করে ডাক্তারি বিষয়ে সব জিনিস ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জানতে চেয়েছেন। ইনশাল্লাহ আপনাদের সকলের দোয়া, সকলের সহযোগিতা এবং আমাদের যে ডাক্তার স্যাররা আছেন ওনারা অক্লান্ত পরিশ্রম করছেন। আমরা আমাদের যুবদলের পক্ষ থেকে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, ওনার সালাম আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন ওনার সব ধরনের চিকিৎসা যেন করা হয়, যত ধরনের চিকিৎসা হয় আমাদের এমদাদ ভাই আছেন, আমরা আছি, আমাদেরকে জানাবেন, সবগুলো আমরা ইনশাল্লাহ আমাদের সাধ্যমতো চেষ্টা করে যাব।
আমাদের।